আমরা ইজতেমার কাজের জন্য আসছি, আপনারাও আসেন, সবাই কাজ করবেন। এখানে দেখেন অনেক আমাদের আরো ব- ভাই বেড়াদা বন্ধু বান্ধব না হলেও পঞ্চাশ জন আছে, আপনারাও আসবেন। এখানে কত কাজ এখনো বাকি।
আহ, ভাই কোথা থেকে আসছেন?
আমি তো গাজীপুর সাইনবোর্ড থেকে আসছি, এখানে ইজতেমার জন্য কাজের জন্য আইছি। তো ইনশাল্লাহ কিছু কাজ করলাম, আমার একটু সমস্যার জন্য আমি এদিকে আছি, আবারও কাজে অংশগ্রহণ করব।
তো এখানে তো এখানে যে আমরা যে ইজতেমা মাঠে যে আসলাম, এখানে কাজটা কি আমাদের, মানে এখানে কি কি সমস্যা আছে এখানে?
এখানে অনেক দিন যাবত পড়ে থাকার কারণে অনেক মানে ঔষধি গাছ, নানান ধরনের গাছ উঠেছে। এই গাছগুলো আমরা পরিষ্কার করতে যাচ্ছি। পরিষ্কার করার পরে এখানে খুঁটো করা হবে, তা তাঁবু করা হবে। এই উদ্দেশ্যে যাচ্ছি, পরিষ্কারের উদ্দেশ্যে।
আহ, আমাদের যে ইজতেমা যে প্রথম পর্ব, এই প্রথম আহ, পর্বের কাজটা মানে ইজতেমার প্রথম পর্ব যে শুরু হতে এটা এটা কয় তারিখ হচ্ছে এটা?
এটা সম্ভবত ডিসেম্বরের
জানুয়ারি জানুয়ারি একত্রিশ তারিখ,
জানুয়ারির একুশ তারিখ, একত্রিশ তারিখে আমার জানা মতে।
একত্রিশ। ও হ্যাঁ, যে বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব, এই প্রথম পর্ব কবে শুরু হতে যাচ্ছে? জানুয়ারি একত্রিশ তারিখ।
জানুয়ারির একত্রিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে।
ও। হ্যাঁ, আপনারা জানেন যে আসলে বিশ্ব ইজতেমা প্রথম পর্ব হচ্ছে জানুয়ারি একত্রিশ তারিখ। এই একত্রিশ তারিখে কাজ আহ, বিশ্ব ইজতেমা প্রথম পর্ব কাজ শুরু হতে যাচ্ছে। এই জন্য আমাদের যারা মুসল্লি ভাইরা আছে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করার জন্য, এখানে কাজ করার জন্য তারা কিন্তু এখানে আসছে।